আজকে সেই বহু প্রতীক্ষিত দিন, মানে আজকে আমাদের নাচের ক্লাসে annual day প্রোগ্রাম আছে, যেটা নিয়ে আমি বহুদিন ধরে প্র্যাকটিস করছিলাম, রিহার্সাল করছিলাম আর ভীষণ এক্সাইটেডও ছিলাম। আজকেও ভীষণ এক্সাইটেড আছি, তার সঙ্গে নার্ভাসও অনেকটা। কাল রাত থেকে স্বপ্ন দেখছি যে ঠিক করে পারবো কি পারবো না, মানে নানানটা জিনিস তো চলছে। এখন বাজে প্রায় পৌনে বারোটা, আমার স্নান হয়ে গেছে, আমি বারোটা থেকে রেডি হওয়া স্টার্ট করব। তবে এখন তাড়াতাড়ি করে পায়ে আলতাটা পরে নেবো, কেননা আলতা পরাটা is a task. হাতের আলতাটা পরে পরবো, হাতে হয়তো আলতা পরবো না, ফেব্রিক দিয়ে কাজ চালাতে হবে, কেননা হাতে আলতা পরলে আলতা না ঘামের সঙ্গে সঙ্গে উঠে যায়। আমাদের টাইম দেওয়া আছে যে পৌনে তিনটের মধ্যে ঢুকতে হবে ভেন্যুতে, যেহেতু আমরা সিনিয়র ব্যাচ, তো তাড়াতাড়ি করে এখন রেডি হতে হবে।
আমি আজকাল একটু সকালবেলায় লাল চা খাওয়ার চেষ্টা করছি। মায়ের কাছ থেকে একটা আলতা চেয়ে নিয়ে এসেছি, তবে এই আলতাটা না পরতে গিয়ে দেখলাম যে এটা খয়েরি কালার হচ্ছে, ওই ব্রাইট রেড কালারটা হচ্ছে না। এই আলতাটা আমি আর পরিনি, মায়ের কাছ থেকে টকটকে লাল রঙের একটা আলতা নিয়ে এসে তারপরে সেটাই পরেছিলাম, সেটা দেখতে বেশি ভালোও লাগছিল।
মোটামুটি মেকআপ তো ডান, এইবার খালি কস্টিউমটা পরতে হবে। আর এখনই অলরেডি দুটো বেজে গেছে, কখন কি করবো বুঝতে পারছি না, তার উপরে এত গরম। আর মেকআপটা কেমন হয়েছে তোমরা জানাতে ভুলো না। আর আমি ফার্স্ট টাইম এই আইল্যাশ অ্যাপ্লাই করলাম, আমার ভীষণই আনকমফোর্টেবল লাগছে। এই রোদের মধ্যে সেজে গুজে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কেননা কেউ নেই একটু দিয়ে আসার মতন, কাউকে পেলাম না, জাস্ট হেঁটে হেঁটে যাচ্ছি। এবার মোড় থেকে যদি অটো ফটো পাই তাহলে হবে, না তো এরকম সেজে গুজে হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো জোকার লাগছে নিজেকে, বাট সুন্দর লাগছে দেখতে।
অনুষ্ঠান ভবনে গিয়ে দেখলাম যে সব কিছু রেডি আর অনেক লোকজন তখন চলে এসেছে। শেষে যার যা ফিনিশিং টাচটুকু বাকি ছিল সেগুলো আমরা সবাই মিলে হেল্প করে তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। ওই দিনে কোনো ভিডিও বা কোনো রকম সাউন্ডই আমি এখানে দিতে পারবো না, কারণ সেই দিনকে জোরে জোরে গান বাজছিল আর সেগুলো দিলেই কপিরাইট চলে আসবে। তবে শেষের দিকে ম্যামের কিছু স্পিচ আমি চেষ্টা করেছি একটু রভাবে রাখার। এই তো আমরা সবাই ঘুঙুর বেঁধে তৈরি নাচের জন্য।
হচ্ছে আমাদের, আমরা এবার পারফরমেন্স শুরু করতে যাব।
এইদিকে প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা হলো। ওই যে প্রথমেই বললাম কোনো রকম সাউন্ড আমি এখানে ইউজ করতে পারবো না। প্রথমেই বড়দের ব্যাচ মানে আমাদের ব্যাচের গণেশ বন্দনার মাধ্যমে এই অনুষ্ঠানের প্রোগ্রামের সূচনা হয়। অনুষ্ঠানের সমস্ত ভিডিও লিঙ্ক আমি নিচে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো।
রিকিতা ম্যাম বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষাগুরু শ্রী শুভজিৎ চ্যাটার্জি মহাশয়।
আমার নাচের স্কুল থেকে শুরু হয়েছিল রিকিতা, প্রথম দিন থেকে আমার সাথে। সেই নাচের স্কুলের শাখা হয়ে রিকিতা আজকে এখানে এসে নিজের একটা এত সুন্দর ইনস্টিটিউট তৈরি করেছে। মানে আমি সকল অভিভাবকদের কাছে একটাই অনুরোধ করব যে আমাদের পরবর্তী প্রজন্মদের সুস্থ সংস্কৃতিটা ওদের মধ্যে প্রচার হতে দিন। ওদেরকে নাচ, গান, আঁকা, কবিতা বলা, যে যেটা শিখতে চায় তাকে সেগুলো শেখান। তাদের মধ্যে সুস্থ সংস্কৃতিটাকে বড় দিন। সেটা আমি সূচনা করেছিলাম, রিকি সেই পতাকাটা নিয়ে যেন আরও এগিয়ে যেতে পারে। আমি সব সময় ওর পাশে রয়েছি, সব রকমভাবে ওর পাশে রয়েছি। প্রচুর লড়াই করে নাচ গানের জগৎটা কি অনেক লড়াই করে একটা জায়গায় আসতে হয়। সুতরাং মানে এটা শিল্পীরাই জানে যে কতটা ফাইট করে একটা জায়গায় আসতে হয়। কত সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই সুস্থ সংস্কৃতিটাকে সাপোর্ট করবেন, সুস্থভাবে যাতে সবাই নাচ গান আঁকা শিখতে পারে সেটা মানে সহযোগিতা করবেন।
কি যে আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমার চোখের জলটা, অনেক স্বপ্ন ছিল একদিন প্রোগ্রাম করব, দাদাকে এভাবে ডাকবো। আমি জানি দাদা সব কিছুতে পাশে আছে, আমাকে বলতে হবে না। শুধু নাচ শেখা নয়, এরকম মানুষের কাছে মানুষ হতে শেখা, এই মানুষের সান্নিধ্যে থাকা আমার জীবনের অনেক বড় প্রাপ্তি। আমি যতদিন আছি দাদার সাথে কোনোদিন কোনো কিছুতে আমি দ্বিমত হতে পারবো না।
সেই দিনের কিছু খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। সেই দিন যেহেতু প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ওই জন্য বেশি কিছু ক্লিপিংস নেওয়া হয়নি, যা নিয়েছি তার মধ্যে থেকে টুকটাক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই দিনের সমস্ত ভিডিও কিন্তু আমাদের নৃত্য মন্দির কলাকেন্দ্রের ফেসবুক গ্রুপে আপলোড করা হয়েছে। সেই গ্রুপটার লিঙ্ক আমি নিচে মেনশন করে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে আমাদের সমস্ত ভিডিও দেখে নিতে পারো। এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানিও।